হ্যালো, আমার আমার নাম মিলি। তোমাদের সকলকে আমি হ্যালো বলতে চাই। আজকে আমি সেই বারাসাত থেকে এখানে এসেছি। কালীঘাটের পরে অনেকটা দূর, রাস্তায় খুব জ্যাম, তাও আমি এসেছি কারণ তমাল আঙ্কেল আমায় ডেকেছে কাগজ ফুলের জন্মদিন, আর আমাকে প্রমিস করেছে কাগজের কিছু ফুল গিফট করবে, তাই আমি খুব এক্সাইটেড। আমি একা আসিনি, আমার সঙ্গে আমার মাও এসেছে।
হ্যাঁ, আমি এসেছি। আর মিলি আমার আমার মেয়ের নাম। আসলে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে এসেছি। মানে মিলি যেমন বললো মাকে নিয়ে এসেছে, আমি তেমনি আমার হাজব্যান্ডের কথা না বললে তো হবে না, আমি আমার ওনাকে নিয়ে এসেছি। আসলে নববর্ষ সকলকে জানাবো এবং তার সঙ্গে কাগজ ফুল যদি আমার কিছু গিফট করে, কাগজের কিছু না হলেও হবে, মানে যে কোনো কিছু একটা। ওদের সঙ্গে তো আমি বেশ কিছুদিন যুক্ত এবং ওদের প্রোডাক্ট আমি ইউজ করি, আমার ভীষণ ভালো লাগে। হ্যাঁ, তুমি কিছু বলো।
কি বলবো, মানে আমাকে কাগজ ফুল কিছু গিফট ফিফট করেনি তো, তুমি এসেছো তাই সেই সঙ্গে আমি তো এসেছি, আর মিলিও এসেছে। তবে হ্যাঁ, আমি কিন্তু যেমন এই যে আবার তমাল বাবু এসেছেন, তিনি কিন্তু আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। হ্যাঁ, আমি সপরিবারে এসেছি।
অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ বলছেন বটে, কিন্তু এভাবে তো হয় না। মানে আমি তো আমার মাকেও নিয়ে এসেছি, বাবাকেও, ওদেরকে তো ইন্ট্রোডিউস করেননি। দাঁড়ান মা,
কিরে বাবা?
হ্যাঁ বলছি শোনো না, এদিকে এসো, সবার সঙ্গে দেখা করো।
আমি হাঁটতে পারি না বাছা, তবু এসেছি বুঝেছিস। ওই ছেলেটা তোমার, ও আমার ডেকেছে তো, তাই খুঁড়িয়ে খুঁড়িয়ে হলেও এসেছি বুঝেছিস। আর এই মিলি, দুষ্টুমি করবি না বলো বুঝেছিস। আমার ধরতি বলেছি তোরে, আমার ধরিস না কেন রে?
ঠাকুমা, তোমাকে তো আমি ধরেছিলাম, তুমি তো বললে যে সকলের সামনে হাত তুললে তোমার প্রেস্টিজে লাগে, তাই তো ছেড়ে দিলাম।
হ্যাঁ, প্রেস্টিজে লাগে, আমার হাত ধরলেও প্রেস্টিজে লাগে। বিয়ের আগে তখন যে তখন আমার হাত ধরে ধরে ঘুরতে, তখন প্রেস্টিজে লাগতো না। এখন নাতনি নাতনি হাত ধরলে, এই তোমরা তোমরা হাসপা পড়ে, হাসলে আমার আমার পেট গুলিয়ে ওঠে, তখন আমার বাথরুম যেতেই হয়, বুঝেছো? আমি সকালে ওই ওই বাহ্য পরিষ্কার করার ওষুধ খেলাম তো, তাই একটু পেট গুলিয়ে ওঠে, বুঝেছো? বেশি হাসপা না, আমার কষ্ট হয়, বয়স হয়েছে বাসা, বোঝো না কিসের জন্য। যাকে শোনো, অত কথা বলে দরকার নেই। ওই কাগজ ফুল আমার ডেকেছে, ওই তমাল বলে ছোড়াটা ও আমার ডেকেছে, তার জন্য আমি এসেছি সপরিবারে। আমার বউরে নিয়ে এসেছি, আমার নাতনি, আমার ছেলের বউ, ছেলে সবার নিয়ে এসেছি, আরো কাজের বউরেও নিয়ে এসেছি। হ্যাঁ, এদিকে শুনে যা, এই শিউলি এদিকে।
বাবু ওরম করবেন না, ভাত ছাড়লে কাকের অভাব হয় না। হ্যাঁ, আমার বলতি দাও, ভাত ছাড়লে কাকের অভাব হয় না, আর কাক ছাড়লে ভাতের অভাব হয় না। চলে যাবো তখন বুড়ো হাড়ে বাসন মেজে খাবেন, সারাদিন কিট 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 করবেন। গরিব মানুষ তো, তাই আমার কথা কেউ বোঝে না। যাকে যাক, আর কথা বলবো না, কাগজ ফুল এগিয়ে চলুক। এই মনা, তুই আমার হাত ধরিস। আর কি খাবার দাবার দিয়েছে আমার একটু বেঁধে ছেটে দিয়ে, বুঝেছিস, বাড়ির জন্য নিয়ে যাবা। যাকে ভালো থাকবা।
সবাই ভালো থেকো, টাটা।
Tata tata
tata, ভালো থাকবা, বুঝেছ?
সকলে ভালো থাকবেন আর এভাবেই কাগজ ফুলের সঙ্গে থাকবেন। আর সমাপন মিশ্র ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ওকে, সেসব পরে বলবো।
সোমবার।
হ্যাঁ, যাই হোক, আর আমাদের সঙ্গে থাকতে হবে তো। যাকে এখন এখন আর কথা বাড়িয়ে লাভ নেই, অনেকেই আছেন, অনেকে কথা কথা বলবেন। আমি আবার কথার ভুলভুলাইয়াতে যদি আপনাদের ফাঁসাই, সেখান থেকে বেরিয়ে আসা সম্ভব না।
একেবারেই তাই। Tata on this note.
Thank you.